Hello friends, welcome back to my channel. আমি সুদিমান, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি সল্ট লেকে, এবং সল্ট লেকে কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি Saltlake IB Block গ্রাউন্ডে, যেখানে কিন্তু হচ্ছে দু হাজার পঞ্চাশ। আমরা কিন্তু দু হাজার চব্বিশের কিন্তু দাঁড়িয়ে রয়েছি দু হাজার পঞ্চাশের মধ্যে, কারণ আমার পিছনে কিন্তু চলছে সমস্ত মণ্ডপ, দেখতেই পাচ্ছ ইতিমধ্যে পেছনে কিন্তু মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু রয়েছে শুভ উদ্বোধন, এবং উদ্বোধনে কী কী থাকছে এবং উদ্বোধন হচ্ছে এবং ভিতরের দৃশ্য, তার সাথে কিন্তু থাকছে চলমান মণ্ডপ সজ্জা, সেটা কিভাবে হচ্ছে সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে। আর তার সাথে থাকছে কিন্তু ভিতরে এবং প্রতিমার কিন্তু এক্সক্লুসিভ লুক। তো সমস্তটাই দেখতে হলে কিন্তু তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। তো বেশি কথা বলবো না, সোজা চলে যাবো মূল পর্বের দিকে। তো চলো শুরু করা যাক। কিন্তু আইবি ব্লকের একদম সামনে, আর আইবি ব্লকের এন্ট্রান্সেই রয়েছে কিন্তু এরকম একটা সুন্দর গেট, তার উপর দিয়ে কিন্তু ফ্লোর গেট কিছু আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু লাগছে জায়গাটা দেখতে। আর সামনে তো আরও অনেক লাইট আছে, চলো ভেতর দিকে যাই চলো। আইবি ব্লক এবছরের ভাবনায় রয়েছে দু হাজার পঞ্চাশ, দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কিন্তু দু হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু আমরা ইতিমধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে পুরো মণ্ডপ সজ্জাটা দেখছো, এই মণ্ডপ সজ্জা কিন্তু প্রচুর কারুকার্য রয়েছে, এখানে কিন্তু প্রচুর জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে। দু হাজার পঞ্চাশে আর কি আমাদের কেমন হতে চলেছে, তো সেই জিনিসটা কিন্তু তোমরা এই মণ্ডপে আসলে কিন্তু দেখতে পাবে দু হাজার পঞ্চাশ আমাদের কেমন হতে চলেছে। তো আস্তে আস্তে তোমাদের সমস্ত কিছুই দেখিয়ে দেবো, আস্তে আস্তে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখনও কিন্তু উদ্বোধন হয়নি, উদ্বোধন কিন্তু হবে আর কিছুক্ষণের মধ্যেই। তোমাদের তো সল্টলেকের আইবি ব্লকের যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু ফার্স্ট লুক দেখিয়ে দিয়েছিলাম, তো আরেকবারও ভেতর গিয়ে দেখিয়ে দেবো, ভেতরের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এর মধ্যেই দেখতে পাচ্ছ যে খুব সুন্দর কিন্তু লাগছে বাইরে দিয়ে দেখতে, খুব সুন্দরই কিন্তু লাগছে, আর অনেকটা কিন্তু হাইট রয়েছে মণ্ডপটায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমরা লক্ষ্য করো ঠিক করে বুলেট যে ট্রেন, সেই বুলেট ট্রেন কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে, বুলেট ট্রেন কিন্তু উপর দিকটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানটায় খুব সুন্দর কিন্তু লাগছে। দু হাজার পঞ্চাশে কিন্তু আমরা বুলেট ট্রেন অলরেডি কিন্তু পেতে চলেছি, এটা আমরা এই মণ্ডপ দেখে বুঝতে পারছি। আর কারণ দু হাজার চব্বিশ এখনও কিন্তু অনেক বছর বাকি দু হাজার পঞ্চাশ আসতে। তো ততক্ষণে কিন্তু বুলেট ট্রেন অলরেডি হয়তো চলে আসতে পারে, তাই জন্য কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু উপরে যে পার্টগুলো সেগুলো কিন্তু ঘুরছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে উপরে যে পার্ট সেগুলো কিন্তু ঘুরছে ইতিমধ্যে, খুব স্লোলি কিন্তু ঘুরছে জিনিসগুলো, জাস্ট এখন কিন্তু চেক হচ্ছে জিনিসটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আইবি ব্লকের ভিতরে ইনসাইড ভিউ দেখতে পাচ্ছ, উপরে যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতিটার সিলিংটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। ইতিমধ্যে কিন্তু তোমরা ঢাকের আওয়াজ পাচ্ছ, আমার কথা কতটা শুনতে পাচ্ছ জানি না। তোমরা দেখতে পাচ্ছ উপরে যে সিলিং এবং যে তার সাইডে ইনসাইড ভিউ সেটা কিন্তু দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু গ্লাসের মাধ্যমে করা হয়েছে, পুরোটাই কিন্তু কাঁচ আছে এখানটা। খুব সুন্দর কিন্তু লাগছে কিন্তু ভেতর দিকটা দেখতে। এই হচ্ছে কিন্তু আইবি ব্লকের প্রতিমার প্রথম লুক। তোমাদের কিন্তু ফার্স্ট লুক দেখিয়ে দিয়েছিলাম যখন কিন্তু প্রতিমা মণ্ডপে আসছিল পালবাড়ির থেকে, তো তখনই কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এটা ফুল মণ্ডপের মধ্যে কিন্তু এক চালার মধ্যে তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমা দেখতে, খুবই সুন্দর কিন্তু একটা মাতৃ প্রতিমা। তোমাদের ভিতর দিকটা তো দেখালাম আমি, খুব সুন্দর কিন্তু হয়েছে মণ্ডপ সজ্জা, তার সাথে কিন্তু মাতৃ প্রতিমা, টোটাল মিলিয়ে কিন্তু কলকাতায় কিন্তু তোমাদের এই পুজোটা কিন্তু দেখতে আসতেই হবে। এবারের লিস্টে কিন্তু তোমরা আইবি ব্লকের পুজোটা কিন্তু রাখতে একদমই ভুলো না।
আরেকবার তোমাদেরকে ভিতর দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ কিন্তু লাগছে ভিতর দিকটা, তোমরা দেখতেই পারছো। খুব সুন্দর একটা কিন্তু সিলিং আমরা দেখতে পাচ্ছি। জাস্ট ভেতরে ঢোকার পরেই কিন্তু আমাদের সিলিংয়ের কাছে কিন্তু চোখ যাচ্ছে, তো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে।
ভালো আছি, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। এবং আজ চার তারিখ, আজ আমার যে উদ্দেশ্য ছিল গত বছর অষ্টমীর পরের থেকে, সেটার একটা শুভ উদ্বোধন হতে চলেছে। তো আমি খুব খুশি যে আর কিছুক্ষণের মধ্যেই সবার জন্য মণ্ডপটা খুলে দেওয়া হবে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দু হাজার পঞ্চাশের একটা আমি বোর্ড সবাইকে জানিয়েছিলাম যে দু হাজার পঞ্চাশের একটা চিন্তাভাবনা আমরা এবছর Durga Puja য় রেখেছি। তো যেমন বুলেট ট্রেন থেকে শুরু করে আধুনিক বিল্ডিং সমস্ত কিছু, তারপরে হচ্ছে সল্টলেকের যে মাঠটা আছে, এই মাঠটাকে নিয়ে আমরা একটা এয়ার অ্যাম্বুলেন্সের একটা ব্যাপার আমরা রাখার চেষ্টা করেছি, সেটাও আজকে উদ্বোধন হয়ে যাবে। যে কলকাতার মানুষের আগামী দিনের আগামী প্রজন্মের কাছে একটা জিনিস আমরা রাখার চেষ্টা করছি, যেটাতে Durga Puja র মাধ্যমে যে আগামী কলকাতা যে আধুনিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, সেটা একটা বাস্তব রূপ এবছর আইবি ব্লক থেকে মানুষ পেয়ে যাবে। দেখো, একটা পুজোর পরে আর একটা পুজোর নতুন কনসেপ্ট তৈরি হয়। গতবার লিসবোয়া হোটেল তোমরা তো দেখেছো, এই গোল্ডেন বনগাঁয় হয়েছিল।
হ্যাঁ, বনগাঁয় হয়েছিল।
তো সেটা করার পরে একটা জেদ চেপেই ছিল যে আগামীতে আরও একটা কিছু করব। তো যখন সুযোগ এসেছে, কলকাতাতে এর আগেও করেছি, মোহাম্মদ আলী পার্কের পদ্মাবত আমার হাতেই করা, তো কুমারটুলিতে স্বপ্নের রাখাল আমার হাতেই করা। তো কলকাতাতে নতুন না, তবে সল্টলেকে এবার এই বছর প্রথম ফার্স্ট। তো সল্টলেকে যখন ঢুকি তখন দেখি কিন্তু অনেক বড় বড় বিল্ডিংয়ের একটা প্রবণতা, কলকাতাতে একটা আধুনিক সিস্টেম চলাচলের, ডবল রাস্তা থেকে শুরু করে বা আইল্যান্ডগুলো যেভাবে আধুনিকভাবে মোড়া হয়েছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা আধুনিক চিন্তা ভাবনায় ক্লাবের কাছে রেখেছিলাম, তারাই সেটা গ্রহণ করেছে এবং তারপরেই বাস্তবের রূপের একটা চিন্তা ভাবনা হয়েছে।
তো এই যে দু হাজার পঞ্চাশ, এই দু হাজার পঞ্চাশের মণ্ডপে দর্শনার্থীরা কি কি দেখতে পাবে?
দেখো, এর আগেও বলেছি, আবার বলছি, মানে তিন থেকে চারটে জিনিস পরিষ্কার দেখতে পারবে যে কলকাতাতে বউবাজারে একটা মেট্রো হওয়ার জন্য আজকে আট বছর অপেক্ষা করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে একটা মেসেজ আমরা এখান থেকে দিতে চাচ্ছি যে কলকাতা যদি ভবিষ্যতে বুলেট ট্রেন আসে, তাহলে অনেক বাড়ি ভাঙা না ভেঙে সেটাকে রিমডেলিং করে কীভাবে বুলেট ট্রেন আনা যায়, বা উত্তরের হাওয়া যদি মানুষ ঠান্ডাতে না থাকতে পারে সেটা দক্ষিণে রিভলভিং করে নিজের ফ্ল্যাটটাকে ঘুরিয়ে নিতে। আবার তুমি দেখো যে অঙ্গ প্রত্যঙ্গের জন্য গ্রিন করিডোর করা হয়, এক হসপিটাল থেকে এক নার্সিংহোম, সেটারও একটা দিক আমার দেখানো হচ্ছে। তারপরে আরও দেখতে পারবে যে গ্রিন জোন, যেটা সবচেয়ে বড় ব্যাপার আমাদের পরিবেশে, যে এখন থেকে বিল্ডিংয়ে কেউ যদি ফ্ল্যাট কেনে কলকাতাতে, এরকমই হোক না যে আগামী বছর হোক বা কয়েক বছর পর, যে একটা ফ্ল্যাট কিনলে তাকে নিশ্চয়ই একটা একশো স্কোয়ার ফুট একটা গ্রিন জোন কিনতে হবে এবং এটা বাধ্যতামূলক, নাহলে তাকে হয়তো ফ্ল্যাটের পারমিশন বা রেজিস্ট্রেশন না দেওয়া। এটা দেখানো হচ্ছে যে সমাজের প্রতি যেমন দায়িত্ব এবং আধুনিক দিকে যেমন এগিয়ে যাওয়া। আবার তোমরা দেখবা যে ভিতরে কিন্তু আমরা সাবেকি ঠাকুর রেখেছি, যে মা যেমন যুগ যুগ ধরে যে মা চলে আসছে, আগামী একশো বছর পরেও যেন মায়ের এই রূপটাই থেকে যায়, সেদিকেও চিন্তা ভাবনা করা হয়েছে।
তো আজ তো উদ্বোধন হয়ে যাচ্ছে, আগত যে সমস্ত দর্শনার্থীরা, এখনো পুজো তো অনেকদিন আছে, আগত দর্শনার্থীরা যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে তোমার তরফ থেকে কি বার্তা থাকছে?
কলকাতাতে অনেক বড় বড় পুজো হয়, মানে তোমাদের মাধ্যমে আমার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আইবি ব্লকে আসুন। আমি এবছর আইবি ব্লকে না সল্টলেকে প্রথম কাজটা আমি আশা করছি, চেষ্টা করেছি যতটা পেরেছি ভালো করার। আপনাদের আসলে অন্তত একটা নতুন চিন্তাভাবনার মাধ্যমে দেখাতে পারবো, বোঝাতে পারবো, বা আপনারাও বুঝতে পারবেন সহজেই যে আগামী পঞ্চাশ বছরের কাছাকাছি যখন কলকাতা পৌঁছাবে তা কী কী জিনিসগুলো তাদের প্রয়োজন সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। ভালো লাগলো যে তোমরা একসঙ্গে এতগুলো ছেলে আমার হয়ে লড়ছো, তোমাদের মাধ্যমে বহুদূর পৌঁছাক। কলকাতাতে অনেক বড় বড় পুজো হচ্ছে, শ্রীভূমি থেকে শুরু করে চেতলা থেকে শুরু করে টালা করতে হয়, কিন্তু এবছর আইবিতে আসুক মানুষ, এটাও দেখুক।